শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। নদিয়া জেলার এই ছোট্ট একটা গ্রাম থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. অনেকেরই প্রশ্ন থাকে, দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় উঠে রোদ্রের মুখ দেখে তো এত ভালো লাগছে কি আর বলবো, মানে খুব তেজ রোদ না, হালকা হালকা রোদ আসছে ফিরে যাচ্ছে। যাই হোক ওইটুকুতে খুশি। যাই হোক ভেজা জামা কাপড় যতটা আছে ঘরে ওই রোদ্রে কিন্তু শুকিয়ে যাবে। ঘরে ভেজা জামা কাপড় থাকলে কি যে বিরক্ত লাগে কি আর বলবো, মানে চারিদিকে শুধু ঝুলিয়ে ঝুলিয়ে রাখা। আর আমাদের তো এই পূজার ঘরের জামা কাপড়, আমার ঘরের জামা কাপড় সব এই খাটের ফ্রেমেই ঝুলানো থাকে। পূজার খাটে তো ফ্রেম নেই, এর জন্যে ঝুলানোর আর জায়গাও নেই। আর ওর ঘরে তেমনটা জায়গা নেই যে দড়ি ঝুলিয়ে তারপরে ওখানে করবে, শুকাবে। তো যাই হোক সব আমার ঘরেই থাকে। আর যখন রোদ ওঠে না, সত্যি খুব একটা বিরক্তকর ব্যাপার হয়ে যায়। ঘরের টেবিলটা মুছে নিলাম, মোছার পরে এই যে এই পাশের উঠানটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি। সামনের উঠানটা আজকে শাশুড়ি মা ঝাড় দিয়ে দিয়েছে, তাই ওদিকে আর ঝাড় দিতে হলো না। এখন চলো সব কিছু করে তারপরে এখন গরম জল করে নিচ্ছি একটু নিজের জন্যে। তো সকালবেলায় এখন আমি একদমই চা বাদ দিয়ে দিয়েছি, মনে মনে ভেবে নিয়েছি চা একদমই খাবো না, নিজের কথাটা ভেবে। গরম জল তো প্রতিদিনই খাই, শোয়ার সময়ও খাই আমি, সকালবেলাও খালি পেটে খাই। এই একটা থাইরয়েডের ট্যাবলেট নিয়ে নিই, তার সাথেই গরম জলটা খেয়ে নিই। তারপর চলে আসলাম এখানে রুটি বানাতে। তো এখানে যবের রুটি বানিয়ে নিচ্ছি আমার, পূজার আর ঋষিকার জন্যে। তো তিনজনের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। একদম সকালবেলায় আদ্রিজা চলে গিয়েছে স্কুল, ওর কিন্তু মর্নিং স্কুল থাকে। শীতের সময়ও ওর মর্নিং স্কুল, খুব কষ্ট হয়ে যায় বেচারিটার উঠতে। সত্যি জাগাতে একদম মন চায় না যে মেয়েটাকে বলি যে বাবু ওঠ, উঠে রেডি হ। খুবই কষ্টকর একটা ব্যাপার শীতের দিনে। তো যাই হোক কিছু করার নেই, উঠে গিয়েছে। উঠতে তো চায় না, খুব কষ্টে ওঠে আর খুব মানে আমাদেরকেও বেশি কথা বলে যখন ওকে তোলা হয়। যাই হোক তবুও রেডি রেডি হয়ে স্কুলে চলে গিয়েছে। এখন রুটি দিয়ে গুড় দিয়ে খেয়ে নেব আমরা। আমাদের সকালে টিফিন করা হয়ে গিয়েছে। এবার চলে আসলাম জমিতে। জমি থেকে কিছু শাক কুড়িয়ে নেব, যেমন পালং শাক, মটরকলই শাক আর পটপটে শাক হয়ে রয়েছে। তো সব রকমের শাক তুলে নিচ্ছি। আর জমিতে একটা পেঁপে গাছও আছে, তো ওই পেঁপে গাছ থেকে কয়েকটা পেঁপেও তুলে নেব। তো শাক তুলতে বসলে তো আর মন চায় না যে তাড়াতাড়ি উঠি, মানে শাক তুলতে তুলতে দেখো এক ব্যাগ শাক হয়ে গিয়েছে আর 2-3টে পেঁপে আমরা নিয়ে নিয়েছি। এবার চললাম বাড়ির দিকে। ঋষিকা তুলেছে কিছুটা সর্ষের ফুল। তারপর বাড়িতে এসে দেখি এই যে টপে আমি লাগিয়েছিলাম রসুন গাছ, পাতাগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। তো এই পাতাগুলো এখন আমি তুলে নেব। আজ উত্তর ভারতের একটা রেসিপি আমি রান্না করব। তো ভাবছি চলো সেই রেসিপির মধ্যেই রসুন পাতাটা দেব। তো যার জন্যে আমি অনেক কিছু গুছিয়ে নিচ্ছি, যেমন এই রসুন পাতা হলো, আর কিছুটা ধনে পাতা তুলে এনেছি। এই ধনে পাতা, এই রসুন পাতা, ধনে পাতা এখন আমি ভালো করে ধুয়ে নেব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটা সুন্দর কমেন্ট করে দেবে, ঠিক আছে? তো সেই রেসিপির জন্যে আমি ধনে নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, আর এই রসুন আর ধনে পাতা দুটো কুচিয়ে এই যে এখন মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করা হয়ে গিয়েছে। দেখো মটরশুঁটি কিছুটা আমি বাটার জন্য নিচ্ছি, কিছুটা গোটা রেখে দিয়েছি। তো এই মটরশুঁটিগুলো আধ বাটা করতে হবে, ফুল ফিনিশিং করতে হবে না। যাই হোক, এইভাবে করে তৈরি করতে হবে। আর এই রেসিপিটা আমার এতটাই ফেভারিট কি আর বলবো, আমার দারুণ লাগে খেতে। তো এটা সিম্পলভাবেও রান্না করা যায় আর খুব তেল মশলা দিয়েও রান্না করা যায়। হ্যাঁ, তেল মশলা দিয়ে রান্না করলে ওটা আরও টেস্টি হয় বলতে পারো। চিকেন এক পাশে থাকবে, এক পাশে এই তরকারি থাকবে, তো সব সময় বলবে যে আমি এই তরকারিটাই খাবো, মানে এত ভালো লাগে। যাই হোক, কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজটা ভেজে নিয়েছি, এর মধ্যে ওই মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলায় কিন্তু এখনও আমি লঙ্কা দিইনি, তো লঙ্কাটা আমি পরে অ্যাড করব। এর মধ্যে 3টে টমেটোর, হলুদ এগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে ভেজে নেব। এই যে লঙ্কাগুলো অ্যাড করা হয়েছিল না, এখন লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এই যে এই মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। দেখো, যে কোনো জিনিসে যত গুড় দেবে তত মিষ্টি হবে। তো আলুগুলো যদি আলাদাভাবে তেলে ভেজে নেওয়া যেত, আর এই মটরশুঁটিগুলো যদি আলাদাভাবে ভেজে এই তরকারিটা এভাবে রান্না করা হতো, তরকারিতে কিন্তু ডবল স্বাদ হয়ে যেত। কিন্তু কথা হচ্ছে আমি বেশি তেল মশলা খাবো না, তাই একসাথে মশলা, আলু, মটরশুঁটি সব কিছু একসাথে মিশিয়ে তারপরে স্বাদ মতন লবণও দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে এই যে ঝোল দিয়ে দিয়েছি। ঝোল এমনটা দিতে হবে যে আলুটা সুন্দর গলে যাবে আর একটু গামাখা গামাখা ঝোল থেকে যাবে। তো খুব বেশি ঝোল ঝোল হলেও ভালো লাগবে না। যাই হোক, মানে একটু গাঢ় গাঢ় টাইপের তরকারি হবে। ওইদিকে তরকারি হচ্ছে, এদিকে থালা বাসনগুলো নোংরা যেগুলো সকালের ছিল সেগুলো আমি রেখে আসলাম কলপাড়ে, আর ওইদিকে তরকারিটা রান্না করছি। তো এই তরকারিটা যদি তোমরা কোনো দিন কারোর মনে যদি আসে যে দেখি ট্রাই করে দেখি, তো অবশ্যই আলুটা ভেজে নেবে আর মটরশুঁটিগুলো একবার মানে আলাদা আলাদাভাবে ভেজে ভেজে তুলে তারপরে সুন্দর করে রান্না করবে, দেখবে খেতে কিন্তু হেভি টেস্ট লাগে। এই তরকারিটাও টেস্টি হবে, কিন্তু আমি আমার কথা ভেবে তারপরে তেলটা কম ইউজ করেছি। ওই আলাদা আলাদা ভাজতে গেলে কিন্তু অনেকটা তেল হয়ে যায়, মানে বুঝতেই পারছো। যাক, লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এখানে মটর কলই শাক রয়েছে, তার মধ্যে কিছুটা পেঁয়াজের পাতা রয়েছে। তো অল্প কড়াইতে দেখতে পাচ্ছ অল্প তেল দিয়ে তারপরে এটাকে আমি ভেজে নেব। লবণ দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে ভাজাভুজি করে নেব। এদিকে ভাতও হয়ে গিয়েছে।
ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিচ্ছি। জমি থেকে শাক তুলে আসার পর আমি রান্নার সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। তারপরে স্নান করে এসে পুজো দিয়ে এই যে রান্না বান্না করে ফেললাম। যাই হোক, ঝটপট রান্না করে এখন খেতে বসে গিয়েছি গরম গরম ভাত নিয়ে। কী বলো তো, দুজনের ভাত তো ওই বেশি লেট করলে কিন্তু ঠান্ডা হয়ে যায়, আর শীতের দিনে ঠান্ডা জিনিস খেতে কিন্তু একদম ভালো লাগে না। আমাদের পুরুবাবু, আমি আর ঋষিকা তিনজন খেতে বসে গিয়েছি। এখন এই যে নিয়ে নিচ্ছি সর্ষের ফুল ভাজা, ওই যে ঋষিকা জমি থেকে তুলেছিল। তো এটার বড়া করে খেলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, কিন্তু কথা হচ্ছে বড়া করতে গেলেই সেই তেলের খাইখন্ডি, আর ভাজা পোড়া খেতে গেলেই মানে <laughs> বোঝোই তো তেলটা বেশি খাওয়া হয়ে যাবে, ভাজা পোড়াটা বেশি খাওয়া হয়ে যাবে। যার জন্যে এই সর্ষের ফুলটা এভাবে ভাজা হয়েছে, শুধু তেলের উপরে দিয়ে লবণ হলুদ দিয়ে। যাই হোক, এটাও খেতে ভালোই লাগে। আর এই যে সেই তরকারি, তো যাই হোক তরকারিটাও খুব সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়ার পর এখন এই যে থালা বাসনগুলো সব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। একবার ভেবেছিলাম যে রান্না করতে করতে আগের যা থালা বাসনগুলো আছে, মানে সকালবেলার যা থালা বাসন আছে সেগুলো ধুয়ে ফেলবো। তো রান্না বান্না করতে করতে আর হলো না। তো রান্না বান্নার পর দেখলাম অনেকগুলোই থালা বাসন আছে, মাজতে দেরি লাগবে। তো ভাবলাম চলো আগে খেয়েই নিই, কেননা এত জোরে খিদে পেয়ে গিয়েছিলো, আর ফেভারিট জিনিস রান্না হলে তো খিদে পাবেই। তো যাই হোক সেটাই হলো। আর এখানে এই যে থালা বাসনগুলো এখন আমি সুন্দর করে র্যাকে সাজিয়ে রাখবো। তো র্যাক সাজাতে গিয়ে দেখি কি এটি একটু ধুলো পড়ে রয়েছে, তো ভাবলাম ওইগুলো আগে সুন্দর করে মুছে নিই। আর দেখবে মাঝে মধ্যেই মানে টুকটাক জিনিস করে রাখলে না পরে একসাথে করতে অত অসুবিধা হয় না। আর আমাদের হচ্ছে টিনের ঘর, এই ঘরটাকে যদি ঠিকঠাক করে প্রত্যেক দিন যদি সময় না দেওয়া হয় দেখবে অতিরিক্ত নোংরা হয়ে যায়, পরে একদিনে করতে গেলে কিন্তু সারা দিন লেগে যায়। তো এই জন্যে প্রত্যেক দিন এই রান্নাঘরটাকে কিছু না কিছু সময় দিতে হয়, দিয়ে তারপরে টিপটাপ রাখার চেষ্টা করতে হয়। আর এটা করে রাখি বলে সবাই এসে বলে যে না তোমার রান্নাঘরটা সত্যি ভীষণ সুন্দর। তোমরাও আছো, তোমরাও বলো যে রান্নাঘরটা সত্যি ভীষণ সুন্দর, আমারও খুবই ভালো লাগে তোমরা যখন এমন কমেন্ট করো। অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে, আমি আস্তে আস্তে করে সবার প্রশ্নের উত্তরটা দেব। যাই হোক, র্যাকটা মুছে থালা বাসন রেখে তারপরে এই যে টেবিলটা মুছে রেখে দিচ্ছি। যাই হোক অনেকটা হালকা হয়ে গেলাম। রাত্রে আর কাজের বেশি চাপ থাকে না, বাস ভাত রান্না করো, খাওয়া দাও, কোনো রকম টেবিল মুছে মুছে রেখে দাও, বাস হয়ে যায়, ঝামেলা থেকে মুক্তি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর 2টোয়। Tata, bye bye bye.